বন্ধুরা Thakurnagar প্ল্যাটফর্ম কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু Thakurnagar ঢোকার আগে Thakurnagar মেলার পাশেই। তো দেখো কত ভিড়, আর
আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেন কিন্তু আসতে করে দিয়েছে না।
হ্যাঁ আস্তে করে দিয়েছে, আর লাইনের উপর দিয়ে যাচ্ছে দেখো।
ও ভাই সাহেব, সবাই আমাদেরকে ভিডিও করছে আর আমরা ওদের ভিডিও করছি।
ও ভাই
ও ভাই, যে ক্রাউডটা দেখো, ক্রাউডটা দেখো।
দেখো জাস্ট ওয়াও, ও ভাই দারুণ লাগছে কিন্তু দেখো।
ও ভাই সাহেব,
ও ভাই দেখো ভাই মন খুব
ও ভাই সাহেব, মনে হচ্ছে এখানে প্ল্যাটফর্ম চলে এসছে। আর এই যে মরণকূপ, এই যে Thakurnagar মন্দির। ও ভাই
জাস্ট ওয়াও লাগছে কিন্তু। ওই যে ঠাকুর বাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা,
এখন জুম করে দেখাতে পারছি না, বাট এখানে ক্রাউডটা দেখো। ও ভাই
জাস্ট ওয়াও লাগছে কিন্তু। হ্যাঁ
ক্রাউড দেখো, ক্রাউড।
ও
প্ল্যাটফর্মটা মনে হচ্ছে এখানেই করে দিই।
তো বন্ধুরা জাস্ট দারুণ লাগছে কিন্তু। আর একদম প্ল্যাটফর্ম পর্যন্ত কিন্তু পুরোটা ভিউ, হ্যাঁ মানে ভিড় প্ল্যাটফর্ম পর্যন্ত একদম, মানে মেলার মাঠ থেকে Thakurnagar প্ল্যাটফর্ম পর্যন্ত কিন্তু জাস্ট রাস্তার পাশ দিয়ে যে ঢালাই রাস্তা করা আছে, মানে প্ল্যাটফর্মের উপর দিয়েও ভিড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটাই, মনে হচ্ছে এখানেই প্ল্যাটফর্ম।
ট্রেন কিন্তু ফুল স্পিডে যেতে পারছে না ভাই, 20-25-এ যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তাও কত যাচ্ছে তার ঠিক নেই, 15ই যাচ্ছে, 15ই।
হ্যাঁ 15-ই যাচ্ছে গাড়ি। দেখো বন্ধুরা, আর এইটা তো আমরা জাস্ট মানে মেলার দিনের বিকালে ভিডিও, যদি সকালবেলা আসতাম তাহলে কেমন ভিড় হতো ভাই।
হ্যাঁ, ও তাহলে
বিকালে তাই এমন ভিড়।
আর হচ্ছে সকালে আসলে তো কোথায় উঠতেই পারতাম না।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কিন্তু পুরো প্ল্যাটফর্ম পর্যন্ত যাবো। হ্যাঁ তো দেখো ভীষণ মজা হবে, এনজয় করতে থাকো।
আর প্ল্যাটফর্মে দেখো, আর প্ল্যাটফর্মে দেখো সবাই কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছে প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মে গিয়ে দেখবো আমরা প্ল্যাটফর্মে কেমন ভিড়, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু প্ল্যাটফর্মেই যাচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু স্নান কমপ্লিট হয়ে গেছে। আর স্নান সেরে এখন সবাই কিন্তু ভক্তরা সব বাড়ির দিকে যাচ্ছে,
দেখো দূর দূরান্ত পর্যন্ত কিন্তু লোক আর লোক। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে গাড়ি।
শুধু লোক।
গাড়িটা দেখো কত সুন্দর ওয়াও লাগছে।
হ্যাঁ, চারিদিকে শুধু লোক, মনে হচ্ছে না এটা বাংলাদেশের ট্রেন।
ও ভাই হ্যাঁ বাংলাদেশে যাচ্ছি তাই তো
হ্যাঁ, ওরকম সে ঝুলে ঝুলে যে একটা ট্রেন দেখেছিলাম না, ওরকম মনে হচ্ছে। দেখো একদম পুরো। ও ভাই সাহেব, এই দৃশ্যটা দেখার জন্যই তো আমরা স্টেশনে প্ল্যাটফর্মে আসলাম, তাই তো
ভাই। এই ট্রেনে করে Thakurnagar আসা, এটা শুধু জাস্ট দেখার জন্য।
ভাই? ও
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে।
মানে একটুও জায়গা নেই
দেখো বন্ধুরা Thakurnagar প্ল্যাটফর্ম কিন্তু ভাই প্ল্যান আছে দেখিস।
মনে। হ্যাঁ, আর সে আমরা কল্যাণী যখন মেলা দেখতে গেছিলাম তখনও সেই ভিড়, তার থেকে মানে বেশি এটা, সেই ভিড়, সেই কোনো।
হ্যাঁ ভিড় তো কমে গেছে এখন, ভিড় জাস্ট কমে গেছে এখন।
আর যারা যারা এখনো Thakurnagar মেলাতে আসেনি, আর ভাই এই ক্রাউডটা দেখে নিশ্চয়ই জানকারি হয়ে যাবে।
তো আজকের পরে ভিড় হয়তো সম্ভবত কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, একটু হয়তো কমে যাবে। তো চলো বন্ধু,
তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।
চলো বাই,
বাই, টাটা। চলো ভাই গাড়ি ছেড়ে দেবে ভাই।
চলো।